নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Adya Creation নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অবশ্যই ব্লগ এসেছে একটা করে মিষ্টি কমেন্ট করে যেও যে তোমাদেরও এই খাবারটা কেমন লাগে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তারপর একটু নুন, একটু চিনি এবং সাথে করে একটু সাদা তেল দিয়ে মা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছিল। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। অ্যাকচুয়ালি এই ডোটা আপনার লুচির যেভাবে ডো বানান আপনারা, ঠিক সেই রকমই লুচির মতো করেই ডোটা বানাবেন। তো ভালোভাবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিয়ে এবারে ছোটো ছোটো করে লেচি কেটে নেবেন। তারপর হাতে দুটো হাতের চাটুর সাহায্যে গোল গোল করে তেল দিয়ে সুন্দর করে বেলে নেবেন। এরপর আগে থেকে বানিয়ে রাখা হয়েছিল নারকেলের ছৌ বা পুর। তো কে কি বলো এইটাকে অবশ্যই জানিও। তো মা এখানটায় প্রথমে গুড় দিয়ে, চিনি দিয়ে করেনি, মা গুড় দিয়েই নারকেল কোড়াটাকে পাক দিয়ে রেখেছিল, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় নারকেল ছৌ বলে। তো বেশ ভালোভাবে যেরকম সাতপুরি, এটা অ্যাকচুয়ালি সাতপুরি হচ্ছে, যেরকম সিদ্ধে সিদ্ধ পিঠে বা পুলি পিঠে হয়, তো সেই রকম একটা আকার দিয়ে নিতে হবে। তারপর ফুটন্ত গরম তেলে ছেড়ে দিতে হবে। তারপরে এপিট ওপিট ভাজা হলে সাতপুরি কমপ্লিট। তো এই খাবারটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জিনিসটা বাইরে থেকে খাস্তা, ভেতর থেকে অনেকটাই নরম লুচির মতো হয়েছিল এবং ভেতরের পুরটা মুখের ভিতরে জাস্ট আহা হা হা অপূর্ব স্বাদ। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও আর অবশ্যই কমেন্ট করো। এখন তো বর্ষাকাল, এগুলো খেলে অ্যাসিডও হবে না এখন, যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো। ধন্যবাদ, টাটা।